হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমার প্রত্যেক দিনের সকাল শুরু হয় আমার এই গোপুসোনাদের নিয়ে। তাদের সকালবেলা ডেকে ঘুম থেকে তুলে সেবা দিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে দেখি মা একটা বড় কড়াইয়ের মধ্যে ঘি জাল করেছে, পাশে দুধ গরম করছে। এখন তো বেশ গরম পড়ে গেছে, আর এই গরমে মা প্রত্যেক দিন বাড়িতে টক দই পাতে। মায়ের হাতে টক দই খেতে আমি আর বাবা খুব ভালোবাসি। এদিকে মা কিন্তু ঘিটা খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছে, আর মায়ের হাতে যে কাঁইটা দেখতে পাচ্ছ, এই কাঁই দিয়ে মুড়ি খেতে আমরা খুব ভালোবাসি। সাথে যদি একটু নারকেল কোড়া আর চিনি থাকে তাহলে তো পুরো ব্যাপারটা জমে যায়। এদিকে বাবাও চলে এলো বাজার নিয়ে। দেখো এক পেটি ডিম, ক্যাপসিকাম, টক দই, চাল, আদা, রসুন, পেঁয়াজ আর অনেক কিছু ছিল। আজকে বাইরের চারপাশের ওয়েদারটা ছিল পুরো মেঘলা আকাশ, তার সাথে ফুরফুরে মিষ্টি হাওয়া, দারুণ লাগছিল আজকের ওয়েদারটা। এদিকে আমি ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি আজকে ম্যাগি দিয়েই ব্রেকফাস্ট কমপ্লিট করব। আর এদিকে দইয়ের জন্য কিন্তু টকবক করে দুধ ফুটছে। ঝটপট সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে দুপুরের রান্না বসিয়ে দিলাম। এদিকে পেঁয়াজের ব্রেস্তাটা রেডি করে নিচ্ছি, আর এদিকে মাংসটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আরেকদিকে প্রেশারের মধ্যে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমরা কি বুঝতে পেরেছো বন্ধুরা আজকে আমি কি রান্না করছি? আজকে কিন্তু আমি রান্না করছি চিকেন বিরিয়ানি নিজের হাতে। এদিকে দেখো মাংসের ঝোলটা কিন্তু বেশ সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। চলো আমি কিভাবে রাইসটা রেডি করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে গামলাটা আমি ভালোভাবে ঘি মিশিয়ে নিয়েছি। এরপর ভাতের একটা লেয়ার দিয়ে তার উপর দিয়ে চিকেন কষা, পেঁয়াজ ব্রেস্তা, বিরিয়ানি মশলা, কেশর জল, গোলাপ জল, কেশর মিল্ক, পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে আবারও ভাতের একটা লেয়ার দিয়ে দিয়েছি। একই পদ্ধতিতে আবার খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আমি কিভাবে বিরিয়ানি রান্না করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আজ কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করছি তোমাদের দাদাভাই আর আমার বাবার আবদারে। এখন তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসার শুধু অপেক্ষা। লাস্টে আমি পরিমাণ মতো ঘি আর মিঠা আতর দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার আমি একটা গরম জলের ওপর এই বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দেবো।
তো আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করেছে, যেহেতু সানডে, আর কাজে তো যেতেই হবে, তো কাজ থেকে আসার পরে আর কি খাবো। তো এখন এই যে গরম বসানো, মানে পিওদের খাওয়া হয়ে গেছে,
মা বাবার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা পিওর আমি বাকি আছি। তো এই হচ্ছে গরম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বলো আমার বউ আর আমি দুজনে বাকি আছি।
আমি আমার বউ দুজনে বাকি আছি।
অ্যাকচুয়ালি আমিও খেয়ে নিতাম, কিন্তু কালকে রাতে বললো যে বিরিয়ানি হবে আর আমি কাজে যাবো, তুমি না একা একা বসে বিরিয়ানি খাও, সেই জন্য আমি বললাম ঠিক আছে তুমি এসো, তারপর একসাথে খাবো।
আজ তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে এদিকে বিরিয়ানি ঠান্ডা হয়ে গেছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই অনেকটাই দেরি করে এসেছে। এখন ঘড়ির কাঁটায় বিকেল সাড়ে চারটে বাজে, তো এই জন্য গরম করে নিয়েছি। আর চলো বিরিয়ানিটা এবার তোমাদের সাথে শেয়ার করেছে কেমন দেখতে হয়েছে। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, শুধু আমি বলবো না, তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেও শুনে নেবো বিরিয়ানিটা কেমন হয়েছিল। আর এদিকে দেখো বিরিয়ানিটা মোটামুটি গরম হয়ে গেছে। চলো তোমাদের দাদাভাইকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেড়ে দিই। আর এই দেখো বিরিয়ানিটা দারুণ ঝরঝরে রাইসটা ছিল আর খুব সুন্দর খেতে হয়েছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। ফাইনালি তোমাদের দাদাভাই লাঞ্চ করতে বসে পড়েছে। আর তোমাদের দাদাভাই খেতে খেতে আমার সাথে মজা করছিল, বললো বিরিয়ানিটা গোবিন্দভোগ চালের পোলাওয়ের মতো হয়েছে।
একবার বলছে গোবিন্দভোগ চালের খিচুড়ির মতো হয়েছে। দেখো হাসছে, আমার সাথে মজা করছে আর এইভাবে একটু করে খাচ্ছে আর আমাকে রাগাচ্ছিল। তো আমারও কিন্তু ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম ঝটপট রিভিউ দাও, তারপরে কিন্তু আমিও বসে পড়বো খাওয়া দাওয়া করতে, কারণ ভীষণ খিদে পেয়েছে। সাড়ে চারটে বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তাই তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি এবার ফুড ব্লগারদের মতো রিভিউ দেবো। আর তোমাদের দাদাভাই বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, একটু চিকেন, একটু ডিম আর একটু আলু নিয়ে মুখের ভেতর চালান করেই দিল। বন্ধুরা দাদার মুখ থেকে বুঝতেই পারছো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছিল। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমি বলছিলাম এরকম করে রিভিউ দিলে হবে না, বিরিয়ানিটা নাকের সামনে নিয়ে গিয়ে বলতে হবে আহা কি স্মেল বেরিয়েছে, বিরিয়ানিটা দারুণ হয়েছে মনে হচ্ছে। বন্ধুরা ফুড ব্লগাররা এইভাবেই রিভিউ দেয়, আমি অনেক ভিডিওতে দেখেছি, তাই তোমাদের দাদাভাইকে একটু শেখাচ্ছিলাম। লাঞ্চ কমপ্লিট করে তোমাদের দাদাভাই একটু রেস্ট নিয়ে চলে গেছে কাজে, আর আমিও খুব সুন্দরভাবে সাজুগুজু করে চলে এলাম ক্যামেরার সামনে। এখন আমি ঘুরতে যাব, তবে তোমাদের দাদাভাইয়ের সাথে না, আজকে ঘুরতে যাব মায়ের সাথে। মাঝে মাঝে এরম ঘুরতে যেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো তোমরা কারা কারা ঘুরতে যেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে চলে এসেছি দাদা বৌদির বাড়িতে। সোনু আর আমি দুজনে এখন কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, একটু কোল্ড ড্রিঙ্কস হলে কিন্তু মন্দ হয় না। দুজনে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে সোনু বললো পিসিমণি খুব বোরিং লাগছে, চলো তোমার হাতে একটু মেহেন্দি করে দিই, আমাদের ফ্রিজে না দুটো মেহেন্দি আছে। আমিও মেহেন্দি করতে ভালোবাসি, তাই এক কথায় রাজি হয়ে গেলাম। এদিকে আমি মেহেন্দি করছি আর বৌদি সবার জন্য নিয়ে চলে এসেছে আইসক্রিম। অ্যাকচুয়ালি দাদা কিনে পাঠিয়েছে, আমরা গেছিলাম বলে। দাদা আমাকে বারবার জিজ্ঞেস করছিল কি খাবি কি খাবি, আমি বললাম তুমি আইসক্রিমই কিনে দাও, আইসক্রিম খাবো। এদিকে দেখো সবার আগে বৌদি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর বৌদি আমাকে দেখাচ্ছিল আইসক্রিমের মধ্যে দেখো আমসত্ত্ব আছে, আর এই আইসক্রিমটা খেতে নাকি পুরো অন্যরকম। আর বৌদি কিন্তু মজা করতে ভীষণ ভালোবাসে। এদিকে দাদা বৌদি সোনু আমাদের খুব ভালোবাসে।
এখন আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নেবো। এদিকে সোনু বললো দাঁড়াও পিসিমণি, আগে আমি তোমাকে খাইয়ে দেবো। তো দেখো সোনু কত সুন্দর করে আমাকে আইসক্রিম খাইয়ে দিল। সোনু কিন্তু আমাকে বেশ ভালোবাসে। এদিকে আমাদের মেহেন্দি পরাও কমপ্লিট হয়ে গেছে। আমাদের দুজনের হাতটা মেহেন্দি পরে কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। আর কারটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই জানিও। সোনুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, সোনু খুব সুন্দর মেহেন্দি করে।
এরপর আমি চলে এলাম সোনুর দুটো লাভবার্ড পাখির সাথে দেখা করতে। এসে দেখি পাখিগুলো কি মিষ্টি দেখতে, আর ওরা জানো তো ঘুমাচ্ছিল। আমি এসে ডাকাডাকি করতে ঠিক এইভাবে আমার দিকে তাকিয়েছিল। এরপর আমি চলে এলাম বৌদি ভাইয়ের ঠাকুর ঘরে। আজকে মা আর আমি দাদা ভাইয়ের বাড়ি ঘুরতে গেছি একটাই কারণ, দাদা তারা মায়ের জন্য খুব সুন্দর সিংহাসন কিনেছে আর চরণ কিনেছে। এদিকে গোপালের জন্য খুব সুন্দর একটা খাট কিনেছে। এগুলো দেখার জন্যই আমি গেছিলাম। আর এইদিকে দেখো আমাদের সবার প্রিয় ভোলানাথ, হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো সুস্থ রেখো। এই দেখো গোপু সোনা। আর আমি আর আমার ভাইজি চলে এলাম বন্ধুরা একটু ঢং করতে, কারণ হাতে মেহেন্দি পড়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমি আর ভাইজি যখন একসাথে থাকি না খুব মজা করি। দেখো ভাইজি আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, আর আমরা দুজন একটু পোজ দিচ্ছিলাম। এদিকে তোমাদের সাথে শেয়ার করি, বৌদি ভাই আজকে নিজের হাতে কিন্তু বানিয়েছে আবির। দোল উৎসব আর বেশি দিন দেরি নেই, হাতে গোনা কয়েকটা দিন। আমার প্রত্যেক বন্ধুকে জানাই দোল উৎসবের অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এই ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।